তাইলে তোর কি বিবেক নাই যে এরকম একটা জোয়ান মাইয়া আমি বিয়ে করি এটা আমি সামলাইতে পারব? তুই এই বয়সে এটা সামলাতে পারবি?
সামলাম সামলানোটা আমার জন্য তো কঠিন বাবা।
কেমনে সামলাবি? তিন দিন পরে যাবি মারা, তখন এই তো অন্য ফোলা ভালো লাগা যত আকাম করবো সব সব
বাবার সামনে
না না মহিলা না তো, মানুষ না।
ময়লা না তো।
তা কাচুয়া কাতুকালা চুয়ালা ও ও কাঁচা মাচা কাঁচা কেচো কাচু চা ও কাঁচা মাচা কাঁচা কাঁচা চা চু চা। হুম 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 হুম
বাবা,
এই বাবা ধ্যানে আছে।
হ্যাঁ বাবার কি বলতে হবে? আমরা আসছি রুগী নিয়ে।
হুম
আব্বা, বাবা
কি সমস্যা?
আপনি আপনি তো ডাক্তার, হ্যাঁ
বাবারে ডাকবো আমি।
ডাক্তার না, রুগী আসছে, রুগী
বাবা,
হুম।
একটা সুন্দরী মহিলা সহ রুগী আসছে বাবা।
আজার কথা বলেন কেন? সুন্দরী মহিলা কেন? কি আমার ওয়াইফ।
ও বাবা, দুইটা রুগী আসছে আপনার ডাইন পাশে, দেখেন একটু খেয়াল করেন।
রুগী আমি, আমার ওয়াইফ, আমরা আমি না।
জি জি।
বাবা, এই যে আমার ওয়াইফ, আমার ওয়াইফ আর কি বাবা, বুঝছেন? আমার ওয়াইফ আজকে মানে মানে বাবা আমি বলি বলি কি, আমার ওয়াইফের আমরা মানে আমাদের বিয়ে হয়েছে প্রায় আট বছর, এখনও কোনো সন্তান টন্তান হচ্ছে না আর কি। এখন আপনার মাধ্যমে যদি কোনো কিছু করা যায় আর কি, মানে উপরের একটা ক্ষমতা দিয়ে। জি
তোর বউর শরীরে অনেক চর্বি জমে গেছে, চর্বি থক থক করতেছে।
জি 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 জি।
তার শরীরে তিন ভাগে চর্বি, ওই চর্বির কারণে তোর সন্তান আটকাইতেছে না।
ওহো, তাহলে চর্বি কেমনে কাটামো?
বাবার কাছে যখন এসেছিস
জি
একটা উপায় হবে, হাত দে, তোরটা না তোর
তাহলে
এই হাত ছড়াও, রোগী যে তার হাত দাও, হাত দাও, সামনে আসো, তুমি একটু সামনে আসো, হ্যাঁ সামনে আসো, হ্যাঁ।
বউর। সামনে আসো।
এই তুমি সোজা হও। রোগী দেখতেছি বাবা, বাবার ধ্যান যেন নষ্ট হবে।
হুম চা কা চুয়া কা তুকালা চুয়ালা পু কালা কাতা চুয়ালা পু কালা কাতা চুয়ালা পু। হুম
জি বাবা।
এক্ষুনি জিন সালাম দেওয়া হয়েছে, জিন আসতেছে,
জি তারপর কোত্থেকে?
হাতে ধরবে না,
বাতাসে এসে আমার সাথে মিশে যাবে।
ও আচ্ছা, জি জি জি। কত সময় লাগবে না আসতে?
একটু সময় লাগবে। বাবা ধ্যানে আসছে, কথা বলো না, জিন আসতেছে।
জি
রাস্তাঘাটে জ্যাম আছে, টাইম লাগবে।
আল্লাহ, তাহলে তো এত সময় আমরা তো বাসে যাবো, আমরা সেই অনেক দূর থেকে বাসে।
এই যে একটা জ্যাম পার হয়েছে, দাঁড়া আমি দেখতেছি। এই যে একটা জ্যাম পার হইল,
ওইদিকে না, তুমি দেখবা না তো, এগুলো ঢাকা দিয়ে তো
এই যে আরেকটা জ্যাম পাঠাইলো,
হ্যাঁ,
আরেকটা জ্যাম পার হইল,
হ্যাঁ
কত জন পড়ছে?
অনেক জ্যাম।
আরেকটা জ্যাম পার হইল। এখন আকাশে উঠতে আছে, এই এখন আকাশে উঠে গেছে, আর কোনো জ্যাম নাই।
হ্যাঁ একটু সময় লাগে, জিন তো সে ইন্ডিয়া থেকে আসতেছে।
আপনি একটু চা খান, আপনার একটু
বল, আমাকে কেন ডেকেছিস?
তোমার কি লেগে ডাকছি?
বাবা বাবা জিন বাবা, আপনাকে ডেকেছি এই মহিলার খেজমত করার জন্য। এই মহিলার বাচ্চা হয় না।
হ্যাঁ,
এই মহিলার বাচ্চা কেন হবে? তার স্বামীর কোনো মরদ নাই।
হে কে কইছে আপনার কথা?
জিনে কি মিছা কথা কয়? বাবার কথা বিশ্বাস হয় না?
জিন বাবা, ও স্বামীর মরদ নাই কিভাবে বুঝলেন?
কথা বলবা না।
ওর স্বামী ওর সাথে ঠিক মাসে মিলামিশা করতে পারে না।
ইয়াল্লাহ, কি গো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানে না জানে না জানে না।
জিন বাবা, মিলামিশা বাধা কি? ওর স্ত্রীর মেজাজ গরম, ওরে লাত্তি মাইরা ফেলাই যায়।
হুম, কবে?
কবে?
বাবা, আমি এখন চলে যাচ্ছি, ওর বাচ্চা হবে না। ও
হ্যাঁ,
জিন চলে গেছে,
কি?
জিন চলে গেছে, চলে গেছে, চলে গেছে, জিন জিন চলে গেছে।
বাবা গায়ে হয়ে গেছে।
বাতাস কর, বাতাস করে বাড়া। শোনো,
জি
তোমার এটা, তুমি হিন্দু না মুসলমান?
জি হ্যাঁ, জি মুসলমান।
মুসলমান।
জি জি জি
শোনো, এক কাজ করবা, চট্টগ্রাম একটা পাহাড় আছে, টিলা পাহাড়।
জি হ্যাঁ,
এই টিলা পাহাড়ের মধ্যে আমার ওস্তাদ থাকে, ওইখানে দিয়ে যাবা, ওস্তাদ একটা চিকিৎসা দিব, ওই চিকিৎসাতে বাচ্চা হয়ে যাবে।
আচ্ছা।
এটা হলো তোমার শেষ চিকিৎসা, ঠিক আছে?
ওই মানে পাহাড়টা চট্টগ্রাম শহর থেকে কত দূরে?
একদম বাটালি পাহাড় আছে না?
হ্যাঁ, জিলাপি ব্যাস।
হ্যাঁ, জিলাপি প্যাচ বাটালি পাহাড়, বাটালি পাহাড়ের লগেই ওই পাহাড়টা।
জি।
ওই বাটালি পাহাড়ের লগে একটা পাহাড় দেখবি বাবা আমার মতো এইভাবে বসে আছে, কিন্তু উলঙ্গ, কোনো কাপড় নাই।
কি আল্লাহ, তাহলে আমার বুঝাবে কেমনে?
তোর বকে নিয়ে যায়, তোর বকে বলবি চোখ বন্ধ করে থাকতে, যান বাবার দিকে না তাকায়।
না না, চোখ বন্ধ করে যদি আমার পাহাড়তে পড়ে থাকে।
তোমার যাইতে হবে না, বাবার কাছে হাত দিয়ে দাও, বাবাই ওষুধ এনে দিবে।
ওই তো বা, কি সুন্দর, কি সুন্দর বুদ্ধি।
এত কথা বাবার সাথে।
হ্যাঁ, তা আমি খালি হাত দিয়েছি।
টাকা আনছেন? টাকা আনছেন? হ্যাঁ, হাদিয়া দেন বাবারে।
টাকা দাও, বিদায় হও।
বাবার হাত দিয়ে দাও।
তোমরা ওই পাহাড়ের থেকে আমরা ওষুধ নিয়ে আসবো, ঠিক আছে?
আচ্ছা বাবা, কত টাকা লাগবে?
এক হাজার এগারো টাকা দাও, বাবার সামনে বেশি কথা বলবা না।
এক হাজার এগারোটাই হয়।
হ্যাঁ,
না আমি কি এত
কি এত গুনগুন করে কথা বলতেছো?
না বাবা, এত এত কম টাকা চাইছে, আমি মনে করছিলাম।
বাবার কার্যক্রম সবসময় সব রেট কম।
এখানে রেট কম,
বাবা বাবা বাবা, আমরা কোন জায়গায় দেবো হাদিয়াটা জমা?
বাবার হাতে দাও, বাবার সামনে দাও। বাবা হাত দিয়ে টাকা ধরে না।
আচ্ছা ওইটা তো
সামনে রেখে চলে যা।
বাবা এখানে এগারোশো মানে এক হাজার দশ টাকা, মানে বারো টাকা দিছে।
এক টাকা কম আছে, বারো টাকা দিছস?
জি
আচ্ছা তাহলে ঠিক আছে, কোনো সমস্যা নাই।
বেশি আছে, কোনো সমস্যা নেই। কম হইলে সমস্যা ছিল।
কম হইলে সমস্যা, বেশি হইলে কোনো সমস্যা থাকে না। তোর বউরে তিনটা ফু দিতে হবে, এদিকে ফাটা।
জি, যাও, বেশি দূর না।
সামনে আসো।
জি
আর কাছা দাঁড়া, তুই নাও, তুই ফু দিস কেন?
আমারটা হবে না,
দাঁড়াও,
জি,
আস্তে ধরতে হবে। তুই তোর বোর গালে হাত দিয়ে ফুটা দিতে হবে।
তুমি হাত দিও না, বাবারা ধরতে দাও।
ও কাঁচা মাচা কাঁচা কাঁচা কাচু চা, ও কাঁচা মাচা কাঁচা কাঁচা চা চু চা, ও কাঁচা মাচা কাঁচা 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 কাচু চা চা। যায় ফুল লগে অর্ধেক বাচ্চা হয়তো হইয়াই গেছে।
যা, ওই গেছে, যাও।
কেমন আচ্ছা যাক, আমরা কই বাবা দোয়া করবেন,
বাবার কথার উপরে খালি কথা।
না করে হ্যাঁ যা
দোয়া করবেন।
যাও,
আস্তে যান। আমি বাবা বাবা যাওয়ার আগে একটা কথা কয়ে দেয়, এই চামচাগুলো কিন্তু ভালো না, এটি কিন্তু আপনার মারবে।
ক।
খালি বেশি কথা।
এই
আল্লাহর গোহালা কি কইলো?
গেছে গাড়ি
ওস্তাদ তুই এত কষ্ট করছে,
সব ঠিক আছে।
মক্কেল ঠিক আছে ওস্তাদ।
আর কথা কইছ?
আসো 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 আসো, বসো বসো।
বাবা, একজন মুরব্বী আর একজন সুন্দরী মেয়ে এসেছে, ধ্যান করে দেখেন তো আপনাদের কি সমস্যা?
হুম, হ্যাঁ কথা কম। এই বুড়া, তোর মেয়ের কি সমস্যা বল, না তোর সমস্যা?
ফকির বাবা, মেয়ে না, এটা আমার বউ।
ওমা,
তোর ছেলের বউ?
না হুজুর, আমার বউ,
তোর বউ মানে তোর ওয়াইফ।
কি কয় এগুলা?
আমার ওয়াইফ।
এই তুমি সামনে আসো, আর তুমি ওই পাশে যাও।
থাক থাক, বসতে দে।
হ্যাঁ
হ্যাঁ বল, তোর সমস্যা কি? কি হয়েছে?
ফকির বাবা, অনেকদিন ধরে বিয়ে করছি না, কারণ বিয়ে করার প্রথম দিনই বাসা থেকে শুরু করে খালি আমার লাগছে, খালি লাগছে না, আমার ভালোবাসে না।
হ্যাঁ হ্যাঁ, তোরে বাসর করতে দেয় না,
হ্যাঁ, আমার সাথে এনজয় করবার চায় না।
ভালোবাসে না। এনজয় এনজয় আবার কি?
হ্যাঁ, মহব্বত।
বাবা, মহাব্বত, ভালোবাসা।
ও হ্যাঁ, ও তুই তুই তারে বিয়ে করছস, স্বামী হিসেবে তোকে পাত্তা দিচ্ছে না, তোর লগে বাসর ঘর করে না, তুই হাত পা বাইন্ধে হালাতে পারস না।
হ্যাঁ, পাত্তা দিতেছে না, বাসর করে না, ভালোবাসে না। ভালো বান্দার মারক আমার কাছে করে তোমার কোনো বুড়া স্বামী দরকার নাই, জামু গায়ে কথা কয়।
আপনার কাছে দিয়ে দেন, আমরা দেখে রাখি।
ও বুড়া স্বামী দরকার নাই, বুড়া স্বামী দরকার নাই।
দিয়ে দেন গা, বাবার দরবারে সব হবে,
বাবা, এই বুইড়া আমারে জোর করে বিয়ে করছে বাবা, আমি এটা বিয়েই করবার চাইনি।
দাঁড়া। হ্যাঁ
কোনো সমস্যা নাই।
না ফকির বাবা, আমি জোর করে বিয়ে করে নাই, এক লাখ টাকা যৌতুক দিছি।
চুপ থাকো, মেয়ের কথা বলতে দাও।
হ্যাঁ, বাইরে প্রেমে পড়লে বারো মাসি গান সবাই গায়, অন্য মাসে প্রেম হইল না। তোর কোনো মাসে প্রেম হয়নি তাই না?
না,
তোর আগের বউ ছিল,
আগের বউ আসলো
এই ঘরে বাচ্চা কটা?
ছয়টা।
এ তোরা খালি এই কচি কচি মাইয়াগুলো বিয়ে করি দেশের সর্বনাশ ডাকিয়ে আনতেছ।
বাবা জাদু টনা করছে আমারে।
জাদুটনা করছে।
মিশা কথা ফকির বাবা,
সব বান কাইটা দিব আজকে।
হ্যাঁ
আগের যে বউটা না, ওটা বুড়ো হয়ে গেছে।
তো বুড়ো হয়েছে, তুই তো বুড়ো হয়েছিস, তুই কি এখনো জোয়ান?
তুই কি জোয়ান আছে?
কেন কয় আমি বুড়ো, আমি বুড়ো হয় নাই তো।
এই যে একটা স্বভাব, মানে বউ বুড়ো হয়ে দুইজন এক তোর বুড়ো এক বউর দোষ, বউ বুড়ো হয়ে গেছে
বাবা, এই বুইড়ার থেকে আমার নানা আরো জোয়ান।
তাই নাকি?
বাবা কি কয়,
তাইলে তোর কি বিবেক নাই যে এরকম একটা জোয়ান মাইয়া আমি বিয়ে করি এটা আমি সামলাইতে পারব? তুই এই বয়সে এটা সামলাতে পারবি?
সামলাম সামলাবার তো আমার তো কঠিন বাবা।
কেমনে সামলাবি? তিন দিন পরে যাবি মারা, তখন এ তো অন্য খোলা ভালো লাগা যত আকাম করবো।
বাবার সামনে
না না, মহিলা না তো, মানুষ না।
ময়লা না তো,
হ্যাঁ
ওরে
বিছানা যাও,
হ্যাঁ হ্যাঁ
খোদা,
বাবা
হ্যাঁ, কিসে এই ব্যবস্থা হইতেছে বল।
কিছু ব্যবস্থা হইতেছে।
হ্যাঁ কিসে তোর সমস্যা কি?
বাবা আমারটা আগে শুনেন।
বাবা, আমি তো বিয়ে করতে পারি না
হ্যাঁ
এই চুপ থাকো, তোমার
বাবা।
হ্যাঁ, তোর কি সমস্যা?
সমস্যা তো আমরাই দেখবো, কোনো সমস্যা নেই।
বাবা আমি বিয়ে করতে পারি না বাবা।
তুই বিয়ে করতে পারিস না?
না, আমারে কেউ বিয়ে দেয় না, বিয়ে দেয় না আমার
বা
বাবা
তোর কাছে মাইয়া দেয় না কেন?
না।
তুই তো সাইজ ছোট দেই।
বাবা
হায় হায় রে, দেখছো এই বুড়া তোমার বিয়ে করছে, তুমি পছন্দ করো না, এর কাছে এ কোনো মাইয়া পায় না, এ তো মানুষ।
বাবা,
এখন মেইন কথা হলে এর কি হবে, এ যে বিয়ে করতে পারতেছে না, আর এই বুড়া।
বাবা আপনার জিন থেকে একটা বিয়ে করে দেন।
হ্যাঁ দাঁড়া, আমি একটা জিনের সালাম দিয়ে দেখতেছি তোদের পরিস্থিতি হলো।
কেউ কথা বলবো না।
জিন আসতেছে, কেউ কথা বলবো না।
বল আমাকে কেন ডাকছস? বাবা এখানে একটা খাট্ট কুট্ট এটার বিয়ে করতে পারে না, আর এক বুড়িগা বউ লই আইছে, বুড়িগারে বউ মানতে রাজি ন। ওই বুড়িগার বউ থাকবে না, ওই বউর চরিত্র ভালো না, ওর সাথে দুটা ইয়াং পোলার প্রেম আছে, বুড়িগারে কয় সরে যাইতো না, এর আগে মারা যাবে। হ্যাঁ? বাবা এটা কি কন? এখন আর একটা খাট্ট কুট্ট পোলা আছে, এটা কি করতাম? এটা খাট হইল, এটা ভালো পোলা, এক কাজ কর, ওই বুড়িগার বোঠারে এটার লগে বিয়া পড়াই দে। বাবা বাবা বাবা
চলে গেছে। শুনছো কি
এ কি শুনাইলেন
বাবা গেছে গা।
বলছে জিনে?
বাবা?
এখন জিন সালাম দিছে, জিনে বলছে তোর বোর অবস্থা ভালো না, আরো দুইটা পোলার লগে প্রেম করে তোর সোয়াত রায়, তুই যে রাইতা ঘুম যাস নাক ডাকি, সে উইটা চলে যায়, তুই টের পাস না, সে উইটা যাই ওই পোলাগুলোকে মহব্বত করে, বোর রাইতে তোর লগে ঘুমায়, তুই তার সার্টিফিকেট স্বামী, সার্টিফিকেট বুঝছিস তুই?
লোকাল স্বামী,
তাই
হ্যাঁ
লোকাল স্বামী।
তাই করো
জিনে সব হয়ে গেছে, জিনে সব হয়ে গেছে,
তুমি যে আমার জোর করে জাদু টনা করে বিয়ে করছো এগুলো মনে আসলো না?
তাহলে।
আমার কি চাহিদা নাই? আমার কি মন বলে কিছু নাই গা?
শুনছস? এবার বুঝছস ঘটনা?
ফকির বাবা আপনার কাছে আইসি খুব আশা করে যাতে আমার ভালোবাসে আর লাগে আমার করতেছেন, আরেক কাছে বিয়া দিবার করতেছেন,
হ্যাঁ হ্যাঁ, এখন তোর এই বউ রাখাতে তুই মারা যাবি। ওই যে জিনে কি বলছে, এই বললে সংসার করলে তুই মারা যাবি।
এখন এই বউ ছাইরা দাও, তোমার
আমি মারা যাবো,
হ্যাঁ কোনো ছেলে ছাড়, বড় ছাড়, ছাড়ি দে, তালাক তালাক ক।
কোনো চিন্তা নাই, আমরা এর সাথে বিয়ে দিয়ে দিব। ওরে ছেড়ে দাও,
তালাক করতে দেবো।
হ্যাঁ দে, না না হ্যাঁ না তুই
তাহলে এই বউরা আসাতে না রাই বলা মরে যাবো। তাহলে যাও, তোমার তালাক দিলাম, এক তালাক, দুই তালাক, তিন তালাক, বাইন করে দিলাম, যাও।
আ এবার বলো, যাও তুমি উঠে যাও, তোমার কাজ শেষ,
তুমি যাও, মেয়ে থাকুক, যাও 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 যাও, তোমার কাজ শেষ।
বাবার কাছে আইলাম, বাবা আর এক কাম করে দিল।
হ্যাঁ
তুমি আসো। হ্যাঁ তুই আয়।
বাবা,
কিন্তু বাবা এই পোলার লগে কি আমার বিয়ে দিবেন?
এ তাগড়া পোলা, বয়স কম।
বাবা এই পোলা তো সবচেয়ে কোলে তুলে রাখা লাগবে।
কেন?
ওস্তাদ আমরা দুইটা আছি তো ওস্তাদ, আমরা
হ্যাঁ
আমি এখনো বিয়ে করিনি।
দুইটা আছি তো।
তাহলে তুই বল, তাহলে এই দুটার মধ্যে তোমার কোনটা পছন্দ?
ও কিশোর
বাবা আমার দুইটারই পছন্দ হয়েছে।
দুটার পছন্দ?
কি বলো তুমি, আমারে একা পছন্দ।
এই আরমজাদা নিমুখারা মগল, একবার একবার তোরা বাবার কথা কইছস?
আপনি লাগে যান আমরা বাবা, আমরা মানে
কইছস আমার কথা যে বাবা আপনার আপনার পছন্দ? কইছস আমার কথা নিমুখ হারামের বাচ্চারা নিজে বিয়ে করতে চাস?
জি বাবা। বাবা
এই এদের ইনকাম নাই, আমার মাসে এক লক্ষ টাকা ইনকাম আছে। তুমি কাকে বিয়ে করো মন থেকে বলো, এখানে কিন্তু আমি মেইন। কাকে বিয়ে?
বাবা দুই মিনিট ভাবি।
বাবা one two three four five six seven eight nine ten,
না বাবা আর না রে।
আমাকে বিয়ে করবা? এই যে এতক্ষণে তুমি সুপুরুষ পাইছো, একটা বুড়া নিয়ে আইছো। আরে তুই তো বাট্টা, এই তুই কি বিয়ে করবি? এই লাইটটা খেটা।
এই যা, সর।
কিন্তু বাবা, বাবা এখন তো আপনাদের তোর বাবা দেখা যাইব না, এই চুলগুলো না কাইটে খটে খটে দাও।
হ্যাঁ না, তোমার কোনো চিন্তা নাই, আমি হ্যান্ডসাম হয়ে যাব, চলো আমার সাথে।
বাবা
হ্যাঁ
বাবা আমরা কই?
তাহলে আমরা কি করব?
তোরা দুজনে আঙ্গুল চোষ।
বাবা আমগো দিয়ে গেল।